নিজের সন্তান, সকলের প্রতি যে আমাদের আসক্তিটা, যে ভালোবাসাটা, এই ভালোবাসার মধ্য দিয়ে জগতের সকলের কিছুর মধ্যে একটা বন্ধন সৃষ্টি হয়। কিন্তু এই আসক্তি বা এই ভালোবাসাটা শুধুমাত্র যদি গোবিন্দ চরণে থাকতো, তাহলে আমরা অনায়াসে মোক্ষ প্রাপ্ত হতাম। কিন্তু আমাদের কিন্তু সেই ভালোবাসাটা গোবিন্দের প্রতি নেই। ভক্ত চূড়ামণি প্রহ্লাদ মহারাজ তাই বলেছিলেন যে গোবিন্দ চরণে যদি মতি থাকে তাহলে সংসারের সকল অনর্থ নিবৃত্তি হয়। কিন্তু যদি ভক্ত চরণে যদি কখনো আমাদের রতি বা ভালোবাসাটা না থাকে, তাহলে কোনো জন্মে গোবিন্দ চরণে ভক্তি আসবে না। গোবিন্দ চরণে তখনই ভক্তি আসবে যদি সাধুগণের প্রতি আমাদের ভালোবাসাটা থাকে, সাধুর শ্রী চরণে যদি আমাদের ঐকান্তিক মনোবাসনাটা থাকে, তাহলেই শুধুমাত্র আমরা গোবিন্দের শ্রী চরণ পর্যন্ত পৌঁছাইতে পারবো। কারণ আমরা এই সংসার সাগরে একটা কাঠের মতো। আপনি দেখবেন যে একটা সাগরে যদি কাঠ থাকে, সেই কাঠ ঢেউর তাড়নায় সে এদিক থেকে ওদিক যায়, কিন্তু কখনো কিন্তু তীরে যেতে পারে না। তাই চৈতন্য চরিতামৃতে শ্রী কৃষ্ণদাস কবিরাজ যে কথাটি বলছেন, সংসার ভ্রমিতে কোনো ভাগ্যে কেহ তরে, নদীর প্রবাহে যেন কাষ্ঠ লাগে তীরে। অর্থাৎ একটা কাষ্ঠ তখনই সুখ পায় যখন তীরের সাথে তার আঘাতটা লাগে, যখন সে তীরে পৌঁছে যায়। একটা কাঠ দেহর তাড়নায় যদি কোনো সিস্টেমে যদি একটা তীরে আসতে পারে, তাহলেই কিন্তু সে কাঠটা মুক্ত হয়। ঠিক তেমনি আমাদের এই অনন্ত জন্মের যে পাপ, এই অনন্ত জন্মের পাপ তো সেদিন মুক্ত হবে যেদিন সাধুগুরু বৈষ্ণবের শ্রী চরণ তলে এসে দাঁড়াইতে পারবে।